নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, দেখলে আপনারাই উপকৃত হবেন। আমরা প্রতিদিনই কোনো না কোনো জায়গায় কতগুলো সাধারণ মন্ত্র পাঠ করে থাকি। অর্থাৎ যে সমস্ত মন্ত্রের কথা বলবো, প্রত্যেক ঠাকুরমশাই যারা আছেন তারা কোনো না কোনো জায়গায় এই মন্ত্রগুলো পাঠ করে থাকেন। পাঠ করলে কি হবে, আপনারা হয়তো অনেকেই এখনও জেনে উঠতে পারেননি, আবার অনেকেই জানেন। আমি তাদের উদ্দেশ্যে কথা বলছি না, যারা জানেন না বা জেনে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আমরা যে কোনো পূজার ক্ষেত্রে বা বাড়িতে বা কোনো নিত্য সেবার জন্য কোনো মন্দিরে আমরা পুজো করি, আমরা কিন্তু নারায়ণকে যেমন স্নান করাই, বিভিন্ন দেবদেবীর স্নান করাই। আমরা নারায়ণের স্নান করাতে গেলে যে মন্ত্রটা আমরা পাঠ করে থাকি সেই মন্ত্রের অর্থ বলবো। সেই মন্ত্রের অর্থ বলার জন্যই আমার এই ভিডিও, মন দিয়ে শুনবেন। আমরা স্নানের মন্ত্র বলি, ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্রসাক্ষ সহস্রপাত সভূমিং সর্বত বৃত্তাত্ত তিষ্ঠদ্দশাঙ্গুলম। আবার বলি, ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্রসাক্ষ সহস্রপাত সভূমিং সর্বত বৃত্তাত্ত তিষ্ঠদ্দশাঙ্গুলম। এটা হচ্ছে সামবেদের মন্ত্র। অর্থের ব্যাপারটা আমি পরে আসছি। যজুর্বেদীয় মন্ত্রের কিন্তু তফাত আছে কিছুটা।
ওং সহস্র শীর্ষা পুরুষ, ওখানে বলেছি কিন্তু পুরুষ, এখানে বলছি ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্র সাক্ষ সহস্রপাত সভূমিগু সভূমিগু সর্বত স্পৃত্বাত্ত তিষ্ঠৎ দশাঙ্গুলম। আবার বলবো, ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্র সাক্ষ সহস্রপাত সভূমিগু সর্বত স্পৃত্বাত্ত তিষ্ঠৎ দশাঙ্গুলম। মন্ত্রের অর্থ করলে দাঁড়ায় যে পরম পুরুষ অর্থাৎ ভগবান বিষ্ণু, যার অসংখ্য মস্তক বিশিষ্ট, অর্থাৎ যিনি অসংখ্য মস্তক বিশিষ্ট, অসংখ্য চক্ষু বিশিষ্ট, অসংখ্য চরণ বিশিষ্ট, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সর্বত্র জুড়ে রয়েছেন, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী যিনি অধিষ্ঠান করছেন এবং দশ দিক অতিক্রম করে আছেন। অর্থটা আবার বলবো, যিনি ভগবান বিষ্ণু, তার অসংখ্য, অর্থাৎ তিনি অসংখ্য মস্তক বিশিষ্ট, অসংখ্য চক্ষু বিশিষ্ট, অসংখ্য চরণ বিশিষ্ট, তিনি ব্রহ্মাণ্ডকে সর্বতোভাবে ঘিরে রয়েছেন, অর্থাৎ ব্রহ্মাণ্ড ব্যাপী যার অবস্থান, অর্থাৎ দশ দিক অতিক্রম করে যিনি আছেন তিনি হচ্ছেন বিষ্ণু। অর্থাৎ বিষ্ণুর অর্থ হচ্ছে যিনি ব্যাপক ও বিস্তৃত, সেই বিষ্ণুকে আমরা পুনঃ পুনঃ অর্থাৎ বারবার প্রণাম করি। তাহলে নারায়ণকে যে স্নান করাবেন সেই মন্ত্রের অর্থটা বললাম। আরেকটি সাধারণ মন্ত্র আমরা আপনারা সব সময় সবাই পাঠ করে থাকি, যেমন শিবের স্নান মন্ত্র, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। আমরা প্রতিনিয়তই এই মন্ত্র পাঠ করে থাকি, তার তো একটা অর্থ আছে, সে অর্থটা জেনে রাখা ভালো, অসুবিধা তো নেই। তার অর্থ হলো উপাসক, যারা আমরা উপাসনা করি, এই উপাসকের আমাদের যে শারীরিক পুষ্টি বর্ধনের জন্যই আমরা কিন্তু আমাদের শারীরিক সুস্থতার জন্যই কিন্তু মহাদেবকে আমরা পুজো করি। এভাবে যদি ঘুরিয়ে বলা যায়, উপাসক দিগের শারীরিক যিনি পুষ্টিবর্ধক, অর্থাৎ যিনি পুষ্টিটাকে বাড়ান, সেই মহাদেবকে আমরা পুজো করি। কাকুর ফল নিশ্চয়ই আপনারা শুনেছেন, কাকুর ফল দেখবেন অনায়াসে বোটা থেকে খসে পড়ে। যেমন আমরা সংসার থেকে যেমন বিচ্যুতি হই, আমরা সংসার থেকে যেমন আমরা বিচ্যুত হই, ঠিক সেই রকমই। কিন্তু আমরা যেন আপনার মোক্ষ লাভ থেকে, অর্থাৎ মুক্তি থেকে যেন বিচ্যুতি না হই। আবার বলবো আরেকটু পরিষ্কার করবার জন্য, উপাসকদের শারীরিক পুষ্টিবর্ধক মহাদেবকে আমরা পুজো করি। কাকুর ফল যেমন অনায়াসে বোটা থেকে খসে পড়ে, অর্থাৎ বোটা থেকে নিজে নিজেই খুলে যায় কাকুর ফল, তেমনি আমরা সংসার থেকে বিচ্যুত হই, তেমনি আমরা সংসার থেকে বিচ্যুত হই, কিন্তু মুক্তি থেকে যেন বিচ্যুত না হই। এটাই হচ্ছে মন্ত্রের অর্থ। এবার আরেকটি মন্ত্র আমরা পাঠ করে থাকি। আমরা শক্তির পুজো করলে ধরুন দুর্গা, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, যখন দেখবেন স্নান করাবার সময় একটা মন্ত্র বলি, ওং আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযু গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বা সুমনস ভূত্যা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তু তা। এ হচ্ছে মন্ত্র। এর অর্থ করলে দাঁড়ায়, আত্রেয়ী, ভারতী, গঙ্গা, যমুনা, সরস্বতী, সরযূ, গণ্ডকী, পবিত্র শ্বেত গঙ্গা, কৌশিকী, পাতালে ভগবতী, স্বর্গে মন্দাকিনী, তারা সকলে শোভন মনস্ক হয়ে ভৃঙ্গার দ্বারা স্নান করান। তারা সবাই সুন্দর মনের দ্বারা, অর্থাৎ সুন্দর মন নিয়ে ভৃঙ্গার দ্বারা স্নান করান। এটা হচ্ছে এই মন্ত্রের অর্থ। আরেকটি মন্ত্র আমরা প্রায় সবসময় ইউজ করি যেখানে যখন পুজো করতে বসি, সেটা হচ্ছে তুলসী দিয়ে পুজো করার আগে আমরা তুলসী অর্থাৎ তুলসীপত্রের অর্চনা করে থাকি, তুলসী চয়ন মন্ত্র বলে থাকি। সেই তুলসী চয়ন মন্ত্রের অর্থ বলবো। ওং তুলস্য মৃত নামাসি সদাত্যম কেশবপ্রিয়া কেশবার্থে চিনোমি ত্বাং বরদা ভব শোভনে তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যথা হরিম তথা কুরু পবিত্রাঙ্গী কলৌমল বিনাশিনী। এই মন্ত্রের অর্থ তো নিশ্চয়ই একটা আছে, সেই অর্থ সম্বন্ধে আপনাদের কাছে একটু আলোচনা করব। বলা হচ্ছে, হে তুলসী, তোমার নাম অমৃত, তুমি সব সময় বিষ্ণুর প্রিয়া, বিষ্ণু পূজার জন্যই তোমাকে চয়ন করছি বা তোমার চয়ন করছি। হে কল্যাণী, তুমি বরদাত্রী হও। হে পবিত্রাঙ্গী, তুমি কলিকলুষ নাশিনী, তোমার অঙ্গজাত পত্র দ্বারা যাতে আমি হরিপূজা করতে পারি, তুমি সেইরূপ করো। এই হচ্ছে মন্ত্রের অর্থ। আপনারা পারলে লিখে নিতে পারেন, আমি চেষ্টা করব মন্ত্রগুলো দেওয়ার। যাই হোক, মন্ত্রগুলো আপনাদের অনেকেরই মুখস্থ আছে। আমরা পূজার কাজেও যাই। আমার এখন বয়স হয়েছে, তাই ভিডিও করতে এলে কিছুটা লেখা ফলো করতে হয়, কেননা এই ভিডিও তো শুধু একজন দুজন দেখবে না, প্রচুর প্রচুর লোক দেখবেন। তাই যাতে কোনোরূপ মন্ত্র বলবার সময় ভুল ত্রুটি না হয়, তার জন্যই আমাকে একটু দেখে নিতে হয়।
যাই হোক দর্শক বন্ধু, গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু কোনো পয়সার দরকার হয় না, লাইক দিতে গেলে একটা পয়সার দরকার হয় না, মতামত দিতে গেলে পয়সার দরকার হয় না। আমি যে এত কষ্ট করে আমাকে ভিডিও করতে হয়, এই ভিডিওর উদ্দেশ্য শুধু আপনাদের জন্য। আমাদের তো আর অন্য কিছু করার ক্ষমতা নেই, বা আমরা মানুষের উপকার কিভাবে করব। অনেকে অনেকভাবে উপকার করেন, কিন্তু আমার সাধ্যের মধ্যে যেটুকু সম্ভব সেটুকু করার চেষ্টা করি, যাতে আপনার প্রত্যেকে উপকৃত হন। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তারা যাতে উপকৃত হন, তার জন্যেই আমার ভিডিওতে আসা। আপনারা মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যত বেশি পারবেন এটি শেয়ার করে দেবেন। বইতে তো সবই থাকে বন্ধু, যা কিছু আছে, বেদ বলুন, পুরাণ বলুন, উপনিষদ বলুন, যাই বলুন, বা আমাদের যতগুলো পূজার মন্ত্রে বইয়ে সবার কাছেই আছে, কম বেশি থাকবেই, কিন্তু বইয়ে সব কিছুই থাকে। কিন্তু অনেকে হয়তো এখনও দেখে উঠতে পারেননি, বা অনেকে হয়তো বই এখনও পর্যন্ত কেনেননি, বা সেই অর্থের জায়গাটা এখনও দেখেননি। কিন্তু সামনাসামনি একটা ভিডিও দেখলে, আপনি একবার দুবার দেখলে কিন্তু আপনার তাড়াতাড়ি মনে পড়ে যাবে, আপনার মাথায় কিন্তু গেঁথে যাবে মন্ত্রের অর্থগুলো। আপনি পড়ে যতটা করবেন, আপনি যদি একবার ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার মন্ত্রের মানেগুলো খুব সড়গড় হবে। যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।